কোয়ালিটি ভালো না।
না না, এটা আলাদা জমির আলাদা রকম।
এগুলো আজি সেই খাটাছে, সেই হিসাব নিবি আজি। তাইলে যে পড়ি আছে, হিসাব করে এটা 2-3 কেজি পাতা আরো আছে, এগুলো ওঠা।
এগুলো উঠে দে।
কত কত রেট বললা, কত চলছে রেটটা?
18 টাকা।
18 টাকা না? আচ্ছা, ভালো পাতা হলে আর একটু বেশি আছে নাকি?
22 22। বেশি আছে।
আচ্ছা,
এদিকে উঠে নিন হবে রে দিকি।
যাক, 18 টাকা রেট চলছে। 23শে ফেব্রুয়ারি 2024-এর রেট 18 টাকা। পাতার কোয়ালিটি দেখুন, দেখতেই পাচ্ছেন পাতার কোয়ালিটি। তবে এটা হচ্ছে মোহনদার বাগান। মোহনদার বাগানে 24 টাকা করে দিয়েছিল মোহনদার পাতার রেট। মোহনদা পাতার রেট পেয়েছিল, এই যে পাতা যেটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি করেছে 24 টাকা করে। সম্পূর্ণ এই ভিডিওতে পাতার রেট দেওয়া আছে। তো বিভিন্ন ফ্যাক্টরির রেট বিভিন্ন হতে পারে। তো প্রথমের দিকে রেট কম ছিল, 14 টাকা থেকে শুরু ছিল। একজন ভদ্রলোকের সঙ্গে কথা হয়েছে, উনি বলবে ভিডিওতে, আপনারা শুনতে পাবেন যে 14 টাকা থেকে রেট শুরু হয়েছিল এবং 23শে ফেব্রুয়ারি পর্যন্ত রেট ছিল 18 টাকা। 18 টাকা যেই পাতার রেট ছিল সেটা মেলে যাওয়া পাতা ছিল, পাতাটা মেলে গিয়েছিল। এই যে এই রকম পাতার রেট, সেটা 18 টাকা। দেখুন, তবে ভালো পাতা যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রেট ভালো আছে, অবশ্যই 27-28 টাকা পর্যন্ত রেট, ভালো পাতার রেট আছে, যেটা জানতে পারা গেল। তো আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করুন, আপনারা agrika galaxy ব্যবহার করুন এবং তার সাথে জাদু স্প্রে করুন, তাহলে পাতার কোয়ালিটি ভালো হবে এবং রেট আপনারা ভালো পাবেন। দেখুন, আপনারা agrika Shop থেকে অর্ডার করতে পারেন, ভিডিও ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে। এই দেখুন, এই পাতাটা বিক্রি হয়েছে 24 টাকা করে। দেখুন, দেখতে পাচ্ছেন এটা 24 টাকা করে বিক্রি হয়েছে। এবং এর থেকে আরেকটু ছোট পাতা যদি হয় তাহলে সেটা 27-28 টাকা পর্যন্ত রেট আছে। দেখুন, একজন ভদ্রলোক কি বলছে শুনে নিন। 12 তারিখে কত রেট ছিল?
12 তারিখে 14 টাকা,
14 টাকা। তারপরে
তারপরে 13 গেল, 14 তারিখে 16 টাকা।
আচ্ছা, মানে ধীরে ধীরে রেট বাড়ছে, তাই তো? আচ্ছা, তো এর আগে যে পাতার কোয়ালিটি ছিল ওটা কেমন ছিল? এরকমই ছিল কি?
এরকমই এরকমই।
এরকমই ছিল। আচ্ছা, ঠিক আছে।
যাদের পাতা বের হয়ে গেছে, সমস্ত বাগানে কুশি বের হয়ে গেছে, তারা agrika humate 2 গ্রাম প্রতি লিটার জলে এবং তার সাথে জাদু 10 ml প্রতি 15 লিটার জলে গুলে স্প্রে করুন, কুশির ওপরে স্প্রে করুন, তাহলে পাতার কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি মেনটেন হবে, ঠিক আছে? অবশ্যই রেট ভালো পাবেন। এবং মাটি যাতে ভিজে থাকে, মাটিতে রস থাকতে হবে। agrika Shop থেকে অর্ডার করতে পারে।